কাকদ্বীপ শহর ছেড়ে এই মুহূর্তে একদম সমুদ্র সৈকতের ধারে বকখালি পল্লী সমাজ, একদম পাশেই রয়েছে আমাদের বকখালি সি বিচ, আর তার ঠিক পাশেই একদম সমুদ্রের হাওয়ার সঙ্গে মিশে রয়েছে এই পুজো মণ্ডপ। একটা সুন্দর দৃশ্য ওনারা ফুটিয়ে তুলেছেন। মণ্ডপ আপনাদের সবার সামনে আমরা তুলে ধরছি এবং তার সঙ্গে আমরা প্রত্যেক বছর এখানে আসি। কারণ কি, যে একদম যদি শেষ প্রান্তে কোনো পুজো হয়ে থাকে আমাদের শহরের কাছাকাছি, তো এই বকখালি। আর এই বকখালি পর্যটন কেন্দ্রের একটা অন্যতম অঙ্গ। সেখানের প্রতিমা কিংবা মণ্ডপ আপনাদেরকে দেখানোর সাথে সাথে আরেকটু উৎসাহিত করার জন্য, যাতে প্রত্যেক বছর এই পুজো কমিটি একটা নতুন কিছু উপহার দেন মানুষকে, আমরা চাই তাদের হাতে শারদ সম্মানটা তুলে দিতে। তো সেই কারণেই আজকের চলে আসা। শারদ সম্মান 2025 Kakdwip.com আয়োজনে বিসি জুয়েলার্সকে এবং স্টার ফুড কোর্টকে সাথে নিয়ে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বকখালি পল্লী সমাজে মা উমার দর্শন এবং শারদ সম্মান প্রদান। তো আপনারা সবাই সঙ্গে থাকুন, মণ্ডপটা দেখুন, আর চট করে আমরা সদস্যদের সঙ্গে দেখা করে নিই আর শারদ সম্মানটা ওনাদেরকে দিয়ে আমরা কিছুটা আনন্দ বোধ করি। বকখালি এবং নামখানার দায়িত্বে আমাদের প্রিয় ভাই থাকে মুন্না। এই মুহূর্তে পল্লী সমাজের কর্মকর্তাদের হাতে স্মারকটি তুলে দিচ্ছেন। একটু সবাই ধরে নেবেন। আপনাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এর পক্ষ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। Kakdwip.com team সম্পূর্ণ শারদ সম্মান এবছর আপনাদের সবার ভালোবাসা নিয়ে আমরা কাকদ্বীপ ও তার আশেপাশে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিভিন্ন জায়গায় পূজার্চনা হয়, সেখানেই আমরা পৌঁছে গেছি পুজো পরিক্রমা ও শারদ সম্মান নিয়ে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর Kakdwip.com tagline সবারই ভীষণ প্রিয়, Kakdwip.com তোমার সাথে তোমার পাশে। এই মুহূর্তে 2025-এর শারদ সম্মান।